আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা রিঅ্যারেঞ্জ কিভাবে আনসার করবা আর রিঅ্যারেঞ্জ কিভাবে পড়বা আজকে উত্তর করার সাথে সাথে কাহিনীটাও জেনে ফেলবো। আচ্ছা দেখো, বলছিলাম কি ওয়ান্স আপন এ টাইম যেটা থাকবে এটা এক নম্বরে হবে। আমি একটু লিখে দিচ্ছি, দেখো once upon a time there lived a fox in a forest. তার মানে এই যে দেখো এটার উত্তর হচ্ছে এটা, একদা এক সময় এক বনে একটি শিয়াল বাস করত। এক বনে কি একটা শিয়াল বাস করতো। আচ্ছা, ওয়ান ডে একদিন, হি ওয়াজ ভেরি হাংরি, মানে একদিন সে খুবই ক্ষুধার্ত ছিল। তার মানে এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নং, আর এটা হবে হবে দুই নং। সে খুবই ক্ষুধার্ত ছিল। তো ক্ষুধার্ত অবস্থায় সে কি করতে পারে? কি খাদ্য খুঁজতে পারে। এখন তুমি অটোমেটিক ভাবে দেখো এই যে হি সার্চ, সে খুঁজেছিল ফুড, খাদ্য, তার মানে এটাই হবে তিন নাম্বার। এই যে দেখো হি সার্চ এভরিহোয়ার, সে প্রত্যেক স্থানে কি খাবার খুঁজছিল, বাট কিন্তু he did not get any food, সে কোনো খাবারই পেল না। এই যে দেখো গল্পটা কি হচ্ছে, একদা এক সময় একটা শিয়াল বাস করতো, সে খুবই ক্ষুধার্ত ছিল, তারপর সে ক্ষুধার্ত অবস্থায় কি খাদ্য খুঁজলো। আচ্ছা খাদ্য তো সে কোথায় পেল না, অবশেষে কি কোনো কিছু একটা তো ফয়সালা হবে। আচ্ছা এই যে এই জন্য বলছে অ্যাট লাস্ট, অবশেষে he entered into a vineyard, মানে বেনিয়ার্ড মানে কি জানো, বাগান, বাগান, বাগান। এই যে অবশেষে সে একটা বাগানে প্রবেশ করলো, এটা হচ্ছে চার নং। কথা কি বুঝছো? তার মানে দেখছো ক্লিয়ার হয়ে গেছে না? আমি এভাবে পড়াইলে তুমি মানে দুই থেকে তিনবার যদি দেখো এই ভিডিওটা, এগুলো মুখস্থ হয়ে যাবে আমি জানি। সো বাগানে ঢুকে পড়ে অবশ্যই সে কিছু করবে। এই যে দেখো সে বাগানে ঢুকে কি করছে, there were ripe grapes hanging, hang মানে ঝোলা, hanging up on the vine, মানে বাগানে কি আঙ্গুর গাছের ডালে আঙ্গুর ঝুলেছিল। বাগানে ঢুকে যেহেতু সে আঙ্গুর দেখছে, আঙ্গুর কি সে চেয়ে চেয়ে দেখবে নাকি চেষ্টা করবে খাওয়ার জন্য? অবশ্যই সে খাওয়ার জন্য চেষ্টা করবে। তো খাওয়ার জন্য চেষ্টা করলে তাহলে সে কি করবে, লাফালাফি করবে। এজন্য দেখো he took a run and jumped to reach the branch of grapes, ঠিক আছে, বাট কিন্তু he could কি could not reach. এখানে কি বলো, সে দৌড় দিল এবং আঙ্গুরের ডালে পৌঁছানোর জন্য লাফ, এই যে লাফ দিল, কিন্তু সেখানে পৌঁছতে পারলো না। সে কি করছে, এই আঙ্গুর দেখার সাথে সাথেই সে একটা লাফ, মানে দৌড়ে একটা লাফ দিয়েছে আঙ্গুর পাড়ার জন্য, বাট সে কি পারে না, এটা পারে নাই। তার মানে এটা হচ্ছে ছয় নং। কথা বুঝছো? আচ্ছা তো যেহেতু সে আঙ্গুর পাড়তে পারে নাই, লাফ দিছে, সর্বশেষ পরিণতি কি হতে পারে, মানে পরবর্তীতে কি হতে পারে, সে কি করতেছে কি, একবার লাফ দিছে, একবার যেহেতু লাফ দিছে তাহলে আবার লাফ দিবে, আবার লাফ দিবে, মানে দেখো again and again he jumped, সে বারবার লাফ দিয়েছিল। তার মানে এটা হবে সাত নং। কথা বুঝছো? বা সেই যে বারবার সে লাফ দিল, আচ্ছা বারবার লাফ দেওয়ার পর অনেকবার লাফ দিছে, সে অবশ্যই ক্লান্ত হয়ে যাবে। হ্যাঁ সে তো অবশ্যই কি ক্লান্ত হবে না। আচ্ছা বাট কিন্তু ইচ টাইম এক সময় he failed, সে কি হয়েছে? ব্যর্থ হয়েছে। He failed to reach the grapes, মানে সে কি করলো? আঙ্গুরের কাছে পৌঁছতে সে ব্যর্থ হলো। সে বারবার কি লাফ দিতেছে, এটা হচ্ছে আট নং। কথা বুঝছো? আচ্ছা, ব্যর্থ হওয়ার পর সে অবশ্যই কিছু করবে আরো। এটার কারণটা কি? ব্যর্থ হওয়ার কারণটা কি? The grapes were too high for him to reach, মানে এই আঙ্গুরগুলো এত উঁচুতে ছিল সে কি পৌঁছতে পারলো না সেখানে, সে দৌড়তে পারলো না। এটা হচ্ছে নয় নং, ঠিক আছে? আচ্ছা, আর একটা আমি বলছি যদি তুমি দশটার মধ্যে নয়টা পারো অটোমেটিক ভাবে এটা হয়ে যাবে। এই যে দেখো অ্যাট লাস্ট, অবশেষে এই যে সে ক্লান্ত হলো, হুম, বিগিন টায়ার্ড, সে ক্লান্ত হয়ে এলো। আর he went went away, সে দূরে গিয়ে সেইং বললো দ্যাট যে, এই জন্য প্রবাদ বাক্যটা আসছে যে the grapes were sour. তাদের কি বোঝাচ্ছে? অবশেষে সে ক্লান্ত হয়ে আঙ্গুল সম্পর্কে বলতেছে আঙ্গুল ফল টক, আঙ্গুল ফল কি টক, এই জন্য এই স্টোরিটা আসছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে এভাবে আমি যেভাবে পড়াচ্ছি তুমি এই সিস্টেমে যদি রিঅ্যারেঞ্জ পড়ো তাহলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবা।